আমার একটা গামছা ছিল, ওই গামছার দিকে তাকিয়ে তাকিয়েও চিন্তা করতাম যে এই গামছাকে যদি এখন ফাঁসির রশি বানিয়ে যদি নিজেকে ফাঁসি দিয়ে দেই। চিন্তা করতাম যে যদি আমাকে বাথরুমে নিয়ে যাওয়া হয়, বাথরুমের মধ্যে তো একটা গ্লাস আছে, ওই গ্লাসটা দিয়ে যদি এখন নিজের গলা কেটে ফেলি বা হাত কেটে ফেলি, এভাবে করে যদি নিজেকে মেরে ফেলতে পারি। কারণ আর সহ্য হচ্ছিল না যে পলিটিক্স যেন এত নোংরা না হয়ে যায় যেখানে আপনার আয়না ঘরের মতো একটা জঘন্য জিনিসকে আপনি পলিটিক্যাল টুল হিসাবে ব্যবহার করবেন। এই পুরা জিনিসটা কিন্তু একটা প্রি প্ল্যান্ড একটা অপারেশন ছিল। আমি তো আর তখন জানতাম না, আমাকে প্রথম গায়েব করা হলো। আমার পরপরই মীর আরমান এবং আজমি ভাইকে গুম করা হলো। আমাদের সবার কানেকশন একটাই, আমাদের বাবারা সবাই সিনিয়র রাজনীতিবিদ ছিল এবং আমার পক্ষে আমি নিজে পলিটিক্সের মধ্যে ইনভলভ হয়ে গিয়েছিলাম। আজমি ভাই এক্স আর্মি, আর আরমান উনি কোনো সময় পলিটিক্সের সাথে ইনভলভ ছিল না। তো এই জিনিসটা আমাদের একটু কনফিউজ ছিলাম যে আমাদের তিনজনকে কেন গুম করা হলো। এখন যেটা বুঝতে পারছি যে তারা চাচ্ছিল যে যেই ফ্যামিলিগুলাকে, যেই ফ্যামিলি লিডারদেরকে হত্যা করা হয়েছে, নেক্সট জেনারেশন যেন ওই সাহস না করে প্রতিবাদ করার, ওই নেক্সট জেনারেশন যেন, তারা চাচ্ছিল যে ফ্যামিলিগুলোকে একদম ধ্বংস করে দেওয়া হোক। ছাড়া পেয়েছি আল্লাহর অনেক রহমত, মায়ের দোয়া, মানুষজনের দোয়া। এমন কোনো বাড়ি ছিল না যেখানে আম্মা যায়নি। আমার মনে হয় যে আমাদের আত্মীয় স্বজন যারা আর্মিতে আছে, যারা পলিটিক্সে আছে, মানে সবার কাছেই আম্মা গিয়ে গিয়ে খোঁজ নিতে চেষ্টা করেছিল। জানি না কার তদবির বা কার কথায় আমার গুমের পুরো পিরিয়ডটা খালি 7 মাস ছিল। বাকিদের আপনারা দেখেছেন যে 8 বছর পরে তারা ছাড়া পেয়েছে। আমি সত্যি করে বলতে পারি যে আমি এখন পর্যন্ত জানি না যে আমাদেরকে কেন গুম করা হলো, আমাকে কেন তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হলো, তাদেরকে কেন এত দেরি পর্যন্ত রাখা হলো, কোনো তথ্যই আমরা এখন জানতে পারছি না। আশা করছি যে এই গুম কমিশন যারা কাজ শুরু করেছে তাদের মাধ্যমে হয়তো কিছু জবাব পেতে পারি আমরা যে রহস্যটা কী ছিল।
আচ্ছা, মানে যখন আপনাদেরকে নিয়ে যাওয়া হয় বা আপনারা যে আপনি ৭ বছর ৭ মাস ছিলেন যে বললাম, সেখানে যেটা অনেকের আগ্রহ যে সময়টা কিভাবে কাটে আর নির্যাতনের চিত্রগুলো কিভাবে, বা আপনার উপর কেমন নির্যাতন করা হতো বা কি বলা হতো?
কি বলা হতো এখানে? আপনাকে কোনো কিছুই বলা হতো না। আপনি প্রশ্ন করতে থাকবেন, আপনাকে কোনো জবাব দেওয়া হবে না। একটা খুব ভয়ঙ্কর জিনিস আমি খেয়াল করেছিলাম যে আমাকে যে সেলের মধ্যে রাখা হয়েছিল ওখানে অনেক, আমি প্রথম না, ওখানে অনেক মানুষ আগে ছিল। আমি দেখতে পেরেছিলাম যে একদম দেয়ালের মধ্যে খুদে খুদে লেখা, বাংলায় লেখা ছিল। একজন লিখেছিল যে আপনাকে এখানে কতদিন রাখা হবে আপনাকে সেটা কেউ কোনো সময় বলবে না। তো এটা দেখে মনটা খুব ভয় পেতাম আমি। পরবর্তীতে মারধর থেকে শুরু করে আপনাকে মেন্টাল টর্চার যেটা, ওইটা সবচেয়ে ভয়ঙ্কর ছিল। মেন্টাল টর্চারটাই সবচেয়ে ভয়ঙ্কর ছিল, যে আপনাকে কখন এসে নিয়ে যাবে মেরে ফেলার জন্য। দিন হচ্ছে না রাত হচ্ছে আপনি জানেন না, হঠাৎ হঠাৎ করে আপনার সেলের মধ্যে চলে আসছে। আপনার মাসকে মাস হয়তো আপনার সাথে কেউ কথা বলছে না, তারপর হঠাৎ করে টানা 3-4 দিন ধরে আপনাকে নির্যাতন করা হবে, আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। এখনও চিন্তাভাবনা
জি বলেন।
করলে আমার মনে হয় যে মানে কিসের মধ্যে ছিলাম আমি। নির্যাতনের ব্যাপারে বলতে হলে আপনাকে বলতে পারি যে আমার এখানে একটা দাঁত ভাঙা, ওটা কষ্টকর ছিল। তবে যেই জিনিসটা সবচেয়ে ভয়ঙ্কর নির্যাতনের বিষয়ে বলছি, এটা আসলে নির্যাতনের ক্যাটাগরিতে পড়বে না কিনা তাও জানি না। আমার উপরে তারা একটা ছোটোখাটো একটা সার্জারি করেছিল আমি যখন ওই সেলের ভিতরেই ছিলাম। তো এই জিনিসটা একটা মানুষের উপরে কেমনে করে করে আমি জানি না। এখানে আপনি যদি একটা, আপনার যদি পালা একটা যদি বিলাইও থাকে, ওটাকেও যদি আপনি সার্জারির জন্য নিয়ে যান, ওরা কিন্তু আগে রুমটাকে স্টেরিলাইজ করে, ওখানে যেন ইনফেকশন টিনফেকশন কিছু না হয়। আমার জন্যে এরকম কোনো ব্যবস্থা করা হয়নি। আমাকে ওই সেলের মধ্যেই চোখের উপরে শুয়ে আমার ওখানে অপারেট করলো। এই জিনিসগুলো এখনও চিন্তা করলে মন ঘাবড়ায়, ঘাম ছুটে যায় চিন্তা করতে করতে। জানি না, অনেক কিছু সহ্য করতে হয়েছে, অনেক কিছু সহ্য করতে হয়েছে। অনেক সময় চিন্তা করতাম যে মরে গেলেই হয়তো ভালো।
সময় কীভাবে করে কাটতো, অনেক দিন আমি বসে বসে প্ল্যানিং করেছিলাম যে কীভাবে করে নিজের জান নিজে নিয়ে ফেলবো। এখানে আমার একটা গামছা ছিল, ওই গামছার দিকে তাকিয়ে তাকিয়েও চিন্তা করতাম যে এই গামছাকে যদি এখন ফাঁসির রশি বানিয়ে যদি নিজেকে ফাঁসি দিয়ে দেই। চিন্তা করতাম যে যদি আমাকে বাথরুমে নিয়ে যাওয়া হয়, বাথরুমের মধ্যে তো একটা গ্লাস আছে, ওই গ্লাসটা দিয়ে যদি এখন নিজের গলা কেটে ফেলি বা হাত কেটে ফেলি, এভাবে করে যদি নিজেকে মেরে ফেলতে পারি, কারণ আর সহ্য হচ্ছিল না। এই আইসোলেশন, এই সলিটারি কনফাইনমেন্ট আর সহ্য হয় না। আমি এখন বারবার করে একটা জিনিস বলি যে যারা বছরকে বছর থেকেছে ওখানে, তারা কীভাবে করে থেকেছে আমি আমার চিন্তা করলেও বিশ্বাস হয় না। আমার পক্ষে হয়তো সম্ভব ছিল না, আমি হয়তো খুব দুর্বল একটা মানুষ, আমার পক্ষে সম্ভব ছিল না, আমি এতদিন পারতাম না।
মানে খাবারের ব্যাপারটা,
খাবারের ব্যাপার, দিনের বেলা সকালবেলা আপনাকে এক টুকরা একটা রুটির পিস দেওয়া হবে, মাঝে মধ্যে একটা ডিম দেওয়া হবে, দুপুরবেলা এক পাহাড় ভাত আর কিছু সবজি আর এক টুকরা হয়তো মাছ বা মুরগি বা এরকম কিছু একটা দিবে, এক টুকরাই দিবে, কিন্তু ওই ভাতের পরিমাণটা অনেক বেশি, ওই যে ওটা দিয়ে আপনার পেট ভরে রাখতে হবে। আমি খেতে পারতাম না, আমি ওরকম খেতে পারতাম না। আর বুঝতে পারেন যে এই এত টেনশনের মধ্যে কি খানা দানা কি আর হজম হয় এখানে। আমি প্রায় 25 কেজি ওজন কমেছিল আমার এই 7 মাসের মধ্যে। আমি যখন বেরোয় আসছিলাম আমাকে তো অনেক মানুষ চিনতেই পারেনি, আমার নিজের গেটের দারোয়ান আমাকে চিনতে পারেনি। একটু লম্বা লম্বা চুল, লম্বা দাড়ি। ঈদের দিন ভালো খাবার দিয়েছিল, আমি একটা ঈদ পেয়েছিলাম, কোরবানির ঈদ পেয়েছিলাম আমি। তো ওই দিন আমার জন্য একটা স্টাইরোফোম বক্সে করে আমার জন্য বিরিয়ানি এনে দেওয়া হলো, একটা কমলা ছিল বোধহয়, কমলাও দেওয়া হলো। এটাই মানুষ না এরা মানুষ না।
মানে রাজকীয় হালে আপনারা বড় হয়েছেন, কিন্তু সেখানে আপনাদেরকে রাখা হয়েছে চরম নির্যাতনের ভিতরে। মানে কখনো প্রশ্ন করেছেন কিনা, বা তারা বুঝতে পেরেছে কিনা, বা তারা কি বাংলাদেশি ছিল কিনা?
বাংলাদেশিই ছিল, এরা তো বাংলাদেশিই ছিল। হ্যাঁ, রাজকীয় হালে বড় হয়েছি আমি, একদম সঠিক কথা বলেছেন। ওই জন্যে হয়তো কষ্টটা বেশি হয়েছে আমাদের। তবে আমরা গত মানে আমার গুম হওয়ার আগে থেকেই আমাদের উপর দিয়ে যেই নির্যাতন এমনিতেও চলছিল, অ্যারেস্ট করা হচ্ছে অথবা এই মানে আমাদের তো প্রায় 5-6 বছর তো আমরা খালি কোর্টেই মানে ঘোরাঘুরি করেছি।
আমাদের জন্য তো ওই কষ্টটা অত বেশি আমরা চিন্তাও করতাম না যে গরমের মধ্যে আছি, ইলেকট্রিসিটি নাই অথবা নোংরা জায়গায় বসে আছি, ওগুলো অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। কিন্তু ওই সিচুয়েশনগুলো, জেল খাটা আর ওই ধরনের সিচুয়েশন ট্যাকেল করা আর এই গুমের সিচুয়েশনটা একদম পুরোপুরি ভিন্ন। আপনি বিশ্বাস করেন, মানে যারা গুম হয়েছে, যারা এই সিচুয়েশন পার করে এসছে, তাদের জন্য জেলে যাওয়া হয়তো মনে হবে যে বেহেশতে পৌঁছে গিয়েছি, এখানে মানুষ আছে, এখানে আপনাকে দেখতে পাচ্ছে, আপনার আইনজীবীর সাথে আপনি কথা বলতে পারছেন। যে এই জিনিসগুলো যে কত ইম্পর্ট্যান্ট একটা মানুষের জন্য, এটা আপনি নিজে সাফার না করলে আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা, বেরিয়ে এসে আপনার কি উপলব্ধি হলো?
দেখেন, আমাকে অনেকে জিজ্ঞেস করে যে একটা মানুষের একটা লাইফ গোল থাকে যে আপনি কি করতে চান, আপনার মানে আপনি যদি আপনি মরে যাওয়ার পরে আপনাকে যে মানুষজন আপনার ব্যাপারে যে আলোচনা করবে, আপনাকে নিয়ে কথা বলবে, কি বিষয় নিয়ে আপনি আপনার লাইফটাকে রিলেট করতে পারবে। আমার জন্যে এই পুরা ঘটনা আপনি যদি দেখেন, আমার জন্য এখন একটা ব্যক্তির হিউম্যান রাইটস নিয়ে কাজ করা আমার জন্য অনেক বড় একটা জিনিস হয়ে গিয়েছে। আমার লাইফের এখন একটাই খালি গোল, ওটা হচ্ছে কি বাংলাদেশে আর এরকম কোনো আয়নাঘর যেন আর কোনো সময় না বানানো হয়। এই জিনিসটা আমার জন্য একটা লাইফ গোল হয়ে দাঁড়িয়েছে। রাজনীতিতে যতদিন থাকবো আমার লক্ষণ খালি একটাই থাকবে যে পলিটিক্স যেন এত নোংরা না হয়ে যায় যেখানে আপনার আয়না ঘরের মতো একটা জঘন্য জিনিসকে আপনি পলিটিক্যাল টুল হিসাবে ব্যবহার করবেন।